কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আধারে সে কে এক নারী এসে ডাকিল আমারে বলিল তোমার চাই বেতের ফলের মতো নীলা ব্যথিত তোমার দুই চোখ খুঁজছি নক্ষত্রে আমি কুয়াশার পাতনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক জোনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেইখানে ধূসর পেচার মতো ডানা মেলে অগ্রাণের অন্ধকারে ধান সিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেচার মতো প্রাণে দেখিলাম দেহতার বিমর্ষ পাখির রঙে ভরা সন্ধ্যারা আধারে ভিজে ডালে যেই পাখি দেয় ধরা বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর সিংয়ের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর কোর মতন সাদা দুইখানা হাত তার হিম চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিওরে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় শেয়াগুনে হয় চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আত্ম কবিকার সংখিনী মালার এ পৃথিবী একবার পায় তারে এ পৃথিবী একবার পায় তারে পায় না কোয়ার পায় না কোয়ার